ফুটবল খেলা হয় এবং সেই খেলাটা মাঝে মাঝে টাকা দিয়ে, অর্থাৎ খেলাটি জুয়ার অন্তর্ভুক্ত, আমরা কি দর্শক হিসেবে সেই খেলা দেখতে পারবো? প্রিয় ভাইরা, প্রথম কথা হচ্ছে যে ফুটবল খেলা যেটা আমরা এইখানে যদি আপনারা হাঁটুর উপরে হয়, ফরজ তরক করে হয়, তাহলে জুয়া দ্বিতীয় স্তর, দ্বিতীয় স্টেজ, প্রথম স্টেজেই যেটা হাঁটুর উপরে ফরজ তরক করে হয়, এই খেলা মুসলমান দেখবে না, অংশগ্রহণ করবে না, যেহেতু আল্লাহর বিধান লঙ্ঘন করে খেলা হচ্ছে, অতএব এটার সাথে আমার সম্পর্ক নেই। দুই নম্বর কথা, যদি জুয়া হয়, জুয়ার কতগুলো ধারণার ভুল থাকতে পারে। একটা হচ্ছে তৃতীয় পক্ষ একটা আয়োজন করছে, তোমরা যে জিতবে তাদেরকে আমি একশো টাকা দিব, এটা জুয়া না। কিন্তু দুই দলে একশো একশো টাকা জমা দিয়ে যে জিতবে সে দুইশো টাকার মালিক হবে, এটা জুয়া। এরকম কোনো কিছু কেবল ফুটবল নয়, কোনো ক্ষেত্রে মুসলমানের সাথে সম্পৃক্ত হতে পারে না, না দেখতে পারে, না অংশগ্রহণ করতে পারে, না সেখানে যেতে পারে। দুনিয়া চলে যায়, আপনি একাই আলাদা হন, আপনি একাই আলাদা হন, ওইটুকু আপনার জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। অতএব এইটার থেকে আমাদের বাঁচতে হবে। তিন নম্বর কথা, আমি খালি চিন্তা করলাম এখানে জুয়া হয়, এরকম ফুটবল খেলা হয়, অতএব আমি এখানে নাই বাবা, সব গুনাহগার, সব গুনাহগার। আপনি এইটুকু বললে পার পাবেন না। আল আমরু বিল মারুফ ওয়ান নাহয়ি আনিল মুনকার লাগবে। আপনাকে প্রচেষ্টা নিতে হবে ওখানে যেন জুয়া না হয়, ওখানে যেন হাফ প্যান্ট পরে খেলা না হয়, ওখানে নামাজের সময় যেন খেলা না হয়, ওখানে খেলার ফাঁকে ফাঁকে বিড়িখোর গাঁজাখোর যেন তৈরি না হয়। এটা খালি খেলা প্রতিরোধ করলে হবে না, খেলা বয়কট করলে হবে না, এইগুলো।